সুপ্রিয় মরিচ চাষি ভেড়া, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় মরিচ চাষি ভাইরা, অবশ্যই সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। প্রিয় বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। বিশেষ করে আমার মরিচ চাষি ভাইদের জন্য খুবই ইম্পর্টেন্ট একটি ভিডিও। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন এবং আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। প্রিয় বন্ধুরা, আজকের বিষয় মরিচ গাছের পাতা কোঁকড়ানোর সমাধান কিভাবে করা যায়, অর্থাৎ যে গাছগুলো আপনারা, আমি একটা জমিতে আসছি, দেখতে পাচ্ছেন গাছগুলো কিন্তু সঠিক সুন্দর গাছ আছে। বিশেষ করে বর্তমান সিচুয়েশনে যে পরিমাণ অতিরিক্ত তাপমাত্রার কারণে কিন্তু গাছগুলো সঠিকভাবে রাখা খুব টাফ ব্যাপার হয়ে যাচ্ছে, অর্থাৎ খুবই কষ্টকর হয়ে যাচ্ছে। পানি নেই, সেচ ব্যবস্থা নেই, অনেকেরই সমস্যা হচ্ছে, গাছগুলো মারা যাচ্ছে। তো এই অবস্থাতে আমাদের গাছগুলো সঠিকভাবে রাখার জন্য আমাদের কোন ধরনের কীটনাশক ওষুধ ব্যবহার করতে হবে সে বিষয়ে আলোচনা করব। প্রিয় বন্ধুরা, তার আগে একটি কথা বলবো, যারা এখনও ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। কৃষিভিত্তিক কোনো তথ্য জানার থাকলে অবশ্যই আপনারা আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে রিপ্লাই ভিডিও দেবো। প্রিয় বন্ধুরা, আপনারা ডিসপ্লেতে জমিতে দেখতে দেখতে পাচ্ছেন যে আমি যে জমিটা দেখতে আসছি, অর্থাৎ গাছগুলো দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর গাছ, খুবই ভালো গাছ আছে। কারণ এই সিচুয়েশনে কিন্তু অনেকেরই গাছ এরকম বর্তমান নেই, বিশেষ করে ফরিদপুরের অঞ্চলের, ফরিদপুর রাজবাড়ী অঞ্চলে খুবই গাছের বিষয়টা অনেকটা খারাপ হয়ে যাচ্ছে, কারণ তাপমাত্রার কারণে বৃষ্টি নেই বলতেই চলে। তো প্রিয় বন্ধুরা, এই যে যে গাছগুলো দেখেন, অনেক গাছে কিন্তু ফুল আসা শুরু হয়ে যাচ্ছে, অর্থাৎ শ্বাস ফুল আসা শুরু হয়ে যাচ্ছে, এমন একটা অবস্থা। তো পাতাগুলোও দেখেন সঠিকভাবে আছে, পাতাগুলো অনেক সুন্দর আছে, এখনো পাতা কুকড়ানো শুরু হয়নি। তো এই যে যে গাছগুলো, এই গাছগুলো আসলে সঠিকভাবে আমরা কোন ধরনের কীটনাশক বা ছত্রাকনাশক ব্যবহার করলে আমাদের গাছগুলো ভালো থাকবে, পাতা কুকড়ানো হবে না, সে বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব। প্রিয় বন্ধুরা, আমাদের গাছ যদি পরিচর্যাটা সঠিকভাবে এখনই শুরু করতে না পারি তাহলে কিন্তু আমাদের পরবর্তীতে পস্তাইতে হবে, অর্থাৎ আমাদেরকে লস প্রজেক্টে হয়ে যাবে। তো প্রিয় বন্ধুরা, আমাদেরকে এই যে গাছগুলো সঠিকভাবে রাখার জন্য আমাদেরকে ব্যবহার করতে হবে ডাইফেনথিউরন গ্রুপের ওষুধ। আপনারা অনেকেই ডাইফেনথিউরন গ্রুপের সম্পর্কে জানেন। এই ডাইফেনথিউরন গ্রুপের ওষুধ যদি আপনি গাছে সঠিকভাবে স্প্রে করেন তাহলে কিন্তু আপনি দেখবেন এই গাছে মাকড়ের যে সমস্যা, পাতা কুকড়ানোর যে মূলত যে সমস্যাগুলো হয় মাকড়ের কারণে, এই মাকড়ে আপনার এই যে যে পাতাগুলো দেখছেন কত সুন্দর দেন তেল তেলে পাতাগুলো আছে, কোনো প্রকার সমস্যা নেই। এই এই গাছে যখন দেখবেন আপনার মাকড়ের আক্রমণ হচ্ছে, গাছের নিচেই এই যে এই অংশগুলোতে দেখবেন ছোট ছোট মানে এমনভাবে থাকবে মাকড়ের আক্রমণগুলো হবে, সাদা মাছির আক্রমণ হবে, জাপ পোকার আক্রমণ হবে, সমস্ত কিন্তু হবে একমাত্র এই গাছের পাতার নিচের অংশে। তো এখানে কি করবে, ওই পোকাগুলো গাছের পাতার রসগুলো পুরো চিবিয়ে খাবে। আপনি একটা জিনিস লক্ষ্য করেন, ভিডিওটি আসলে মনোযোগ সহকারে না দেখলে বুঝতে পারবেন না।
এই যে যে গাছের যে দেখেন এই যে শিরা আছে দেখেন, এই যে ছোট মানে আমাদের শরীরে যেমন রগ থাকে, শিরা উপশিরা থাকে, গাছেরও কিন্তু এরকম থাকে। তো এখানে যদি আপনার মাকড় বা আপনি সাদা মাছি বা যে কোনো পোকামাকড়, এই থ্রিপস পোকা আছে, জাপ পোকা আছে, অনেক ধরনের পোকা আছে, শোষক পোকা আছে, এই পোকাগুলোই যখনই আপনার এই পাতার রসগুলো চিবিয়ে খাবে তখন এই যে যে শিরাগুলো এখানে কিন্তু পাতায় মানে ক্লোরোফিলটা তৈরি করতে পারবেন, অর্থাৎ পাতাগুলো আস্তে আস্তে কুকড়ে যাবে। আর আপনার পাতাগুলো যখনই গাছের কুকড়ে যাবে মনে করবেন যে তখনই আপনার গাছগুলো কিন্তু সম্পূর্ণভাবে বাদ হয়ে যাবে, অর্থাৎ মরিচ আর ধরার কোনো আশা থাকবে না। যদিও মরিচ আপনি দেখেন যে ধরছে, তাহলে কিন্তু মরিচগুলো আকৃতিতে হবে একবারেই ছোট আকৃতি হবে, বড় হবে না, মোটা হবে না। তো প্রিয় বন্ধুরা, এই জন্য আমাদেরকে প্রথম স্টেপে কিন্তু আমাদেরকে গাছের জন্য সতর্ক হতে হবে, আমাদেরকে ব্যবহার করতে হবে ডাইফেনথিউরন গ্রুপের ওষুধ। তো ডাইফেনথিউরন গ্রুপের ওষুধ আপনি ব্যবহার করে, আমি যেটা কথা বলছি সেটা হলো খুবই ভালো একটি ওষুধ, মিমপেক্স কোম্পানির প্যানেল। আপনি মিমপেক্স কোম্পানির প্যানেল ব্যবহার করবেন, তবে একটা কথা, প্রয়োগ মাত্রাটা সবসময় সঠিক মাত্রায় রাখবেন। এই প্যানেলটা ব্যবহার করবেন। এখন যে গাছের বয়সগুলো দেখতে পাচ্ছেন, গাছগুলো কিন্তু ছোট থেকেই দ্রুত ভালোভাবে বেড়ে উঠছে, গ্রোথ ঠিক আছে। তো এই জন্য আপনি প্রতি ষোলো লিটার পানিতে দশ মিলি করে দেবেন মানে বর্তমান। এবং গাছগুলো যখন দেখবেন যে এর চেয়ে একটু বড় হয়ে গেছে তখন আপনি পনেরো এম এল করে দিতে পারেন। তো এখন এই যে যে গাছের সিচুয়েশন, আমরা প্রতি ষোলো লিটার পানিতে প্যানেল দেবো দশ মিলি করে, এবং তার সাথে আমরা একটি ওষুধ দেবো, সেটা ছত্রাকনাশক, সেটা হচ্ছিল আসামিল মেটালিক্সেল প্লাস ম্যানকোজেব গ্রুপের যে ছত্রাকনাশক, খুবই ভালো একটি ছত্রাকনাশক। কারণ এই গাছে আমি কেন আসামিল দিতে বলছি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন বেশিরভাগ গাছগুলোর কিন্তু শ্বাসফুল আসা আসা একটা ভাব হয়ে যাচ্ছে। এই যে দেখেন ভিতরে, এই যে কিন্তু শ্বাসফুল আসার মরিচের কোন আসা শুরু হয়েছে। তো আমরা যদি এখন আসামিলটা ব্যবহার করি, যার ভিতরে ম্যানকোজেব রয়েছে, অর্থাৎ ম্যানকো ম্যানকোজেব একটি ছত্রাকনাশক, তারপরে ম্যানকোজেব এমন একটি ছত্রাকনাশক, সেটা হচ্ছে আপনার গাছগুলো গ্রোথ ঠিক করবে, আরও সবুজ করে তুলবে, এই গাছগুলো আরও সবুজ করে তুলবে। এই জন্য আমরা অবশ্যই আসামিল ব্যবহার করব, শ্বাস ফুল আসতে সাহায্য করবে। এবং মরিচ যদি ধরতে ধরাও থাকে এইগুলো, এই যে যেটা যেটা দেখালাম আপনাদেরকে, এগুলো দ্রুত কিন্তু বড় হতে থাকবে, এগুলো দ্রুত বড় হবে, আপনার মরিচ আকৃতিতে চলে আসবে। এই জন্য আমাদেরকে ব্যবহার করতে হবে আসামিল। তো এই আসামিলটা ব্যবহার করব প্রতি ষোলো লিটার পানিতে আমরা পঞ্চাশ গ্রাম করে। এই দেখেন অনেক গাছে কিন্তু মরিচের আসা আসা একটা ভাব, এই যে দেখেন অনেক গাছগুলোতে আমরা ব্যবহার করব পঞ্চাশ মিলি করে। এবং এর সাথে আমরা একটা কীটনাশক বা বিষ ব্যবহার করব, সেটাও মিমপেক্স কোম্পানির একটি বিষের কথা বলছি, খুবই সুন্দর একটি বিষ যেটা ব্যবহার করলে হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট হয়, সেটা হচ্ছে পাইন। আমরা এই পাইনটা ব্যবহার করব প্রতি ষোলো লিটার পানিতে দশ গ্রাম করে। তো প্রিয় বন্ধুরা, আমি প্রথমে বলেছি কি ডাইফেনথিউরন গ্রুপের ওষুধ অর্থাৎ মিমপেক্স কোম্পানির প্যানেল প্রতি ষোলো লিটার পানিতে দশ মিলি করে, এবং তারপরে তারপরে বলেছি আসামিল মিমপেক্স কোম্পানিরই একটি ছত্রাকনাশক, খুবই ভালো ছত্রাকনাশক, প্রত্যেকেই এই মরিচ চাষি ভাইরা অবশ্যই নাম জানেন।
এই ছত্রাকনাশকটি আমরা এই আসামিল ব্যবহার করব প্রতি ষোলো লিটার পানিতে পঞ্চাশ গ্রাম করে, এবং তার সাথে প্রতি ষোলো লিটার পানিতে আমরা পাইন ব্যবহার করব দশ গ্রাম করে। এই তিনটি ওষুধ যদি আপনি একত্রিত করে ব্যবহার করেন ইনশাল্লাহ আপনাদেরকে আমি এটুকু বলতে পারি, একজন কৃষক হিসেবে, আমি একজন কীটনাশক সার ব্যবসায়ী হিসেবে নিজে আমি মরিচ লাগাই এবং বিশেষ করে সবারই পরিচর্যা হিসেবে আমি দেখি, সবার গাছগুলো দেখি, আমাকে ডাকে কিভাবে কি করলে, যতগুলো কৃষক আছে ইনশাল্লাহ সবাই হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পায়। আমি যতটুকু জানি, আমি কিন্তু কারো কোনো কোম্পানির স্পন্সর না যে এই কোম্পানির কথা বলবো, যে ওষুধগুলো ভালো কার্যকারিতা ক্ষমতা আছে অবশ্যই আমি সেইগুলো বলি, যাতে প্রত্যেকটি চাষি ভাইদের আমাদের উপকার হয়। তো প্রিয় বন্ধুরা, এই তিনটি ওষুধ যদি আমরা একত্রিত করে সুন্দর করে স্প্রে করে দেই, স্প্রে করে দিলে ইনশাল্লাহ এই যে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এই গাছগুলো আরও ভালো হবে এবং বিশেষ করে পাতা কুকড়ানোর সম্ভাবনাও থাকবে না এবং মাকড় হোক আর যে ধরনের পোকামাকড় হোক, এই পোকামাকড় থেকে আমরা কিন্তু সম্পূর্ণ বেঁচে যাব। বিশেষ করে সাদামাছি, এই যে যে মা গাছে কিন্তু এই এই বয়সেই কিন্তু আপনার গাছের সাদা মাছির আক্রমণটা শুরু হয়ে যাবে। এই দেখেন কিছু গাছের আমি দেখাই আপনাদের, কিছু গাছের পাতা দেখেন একটু কুকড়ে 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 যাচ্ছে। তো এই জন্য আমাদেরকে অবশ্যই এই সমস্ত পোকামাকড় দমন করতে হলে এই তিনটি এই ওষুধ একত্রিত করে ব্যবহার করবেন ইনশাল্লাহ। আপনাদের আমি এটুকু বলবো, ইনশাল্লাহ আপনার মরিচ গাছ সঠিকভাবে থাকবে এবং গাছগুলো সুন্দর হবে, মরিচগুলো দ্রুত বড় হবে, শ্বাসফুল আসতে বাধ্য হবে ইনশাল্লাহ। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বলবো, যারা নতুন আছেন ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমাকে উৎসাহিত করবেন। আপনাদের ভালোবাসা ইনশাল্লাহ অতি দ্রুত আমি অতি দ্রুতই অনেক দূরে এগিয়ে যাচ্ছি ইনশাল্লাহ আপনাদের ভালোবাসায়। অল্প দিনে চ্যানেলটি অনেক বড় হয়ে গেছে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।